সবাই শখ করে কুকুর বা বিড়াল পোষে, কিন্তু আমাদের বল্টু ভাবলো, না ভাই, আমি একটু ইউনিক কিছু করব। তাই সে মেলা থেকে কিনে আনলো এই নীল রঙের গডজিলা, নাম রেখেছে মিমি। বল্টু ভেবেছিল এটা বড় হয়ে বিড়ালের মতো মিউ মিউ করবে, কিন্তু এটা তো এখন আস্ত একটা ডাইনোসর হয়ে গেছে। আর পেছনে ওই দুটোকে দেখছেন? ওগুলো ভিন গ্রহের এলিয়েন না ভাই, ওগুলো হচ্ছে মিমির আসল বাবা মা। তারা এসেছে তাদের বাচ্চাকে উদ্ধার করতে। আর বল্টু ভাবছে তারা হয়তো মর্নিং ওয়াকে সঙ্গী দিতে এসেছে। চারদিকে আগুন, বজ্রপাত, কেয়ামত হয়ে যাচ্ছে, অথচ বল্টুর কোনো টেনশন নাই। সে দড়ি ধরে এমনভাবে দৌড়াচ্ছে যেন স্কুলের বাস মিস হয়ে যাচ্ছে। ভাই, দড়িটা ছাড় আর পালা, নইলে আজকেই তোর বারবিকিউ হয়ে যাবে। শিক্ষা, বন্যপ্রাণী বনেই সুন্দর, আর বল্টু এখন দৌড়ের ওপর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নইলে মিমির বাবা আপনার স্বপ্নে আসবে।